সিম্পলভাবে কিভাবে কিচেনের একটি সাইড মেকওভার করলাম এবং প্রমোশনাল লাইভের জন্য কি কি প্রোডাক্ট আসলো তাই নিয়ে থাকছে আজকের একটি সিম্পল ডের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. সেই সাথে কিছু জিনিসের রিভিউ দিব, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে হবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো শুরু করা যাক আজকের ব্লগটি। ঘুম থেকে উঠেছি একদম সকাল সকাল, আর ঘুম থেকে উঠেই আমি শুরুতে চলে যাই আমার বারান্দায়, কারণ আমার গাছগুলোকে দেখতে একটু প্রকৃতির মাঝে থাকা হয় এবং গাছের পরিচর্যা করার জন্য আসলে কোন গাছের জন্য কি করতে হবে আমি রেগুলার চেক আপের মধ্যে থাকি, কারণ এক একটা গাছ এক এক ধরনের, কিছু গাছ অল্প পানি দিতে হয়, কিছু গাছে বেশি পানি দিতে হয়। তো নাস্তা করার টাইম চলে এসেছে, আমি আসলে রুটি বানিয়ে নিচ্ছিলাম এবং অবশ্যই একটি বন্ধের দিন ছিল এটা, তো শুক্রবার ছিল, সেই শুক্রবারেরই আমি একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো নাস্তা শেষ করে আমার পার্সেল চলে আসলো। যেহেতু আমি প্রমোশনাল লাইভ করছি, আপনাদের সবার সাথে তো আমি অ্যানাউন্সমেন্টটা শেয়ার করেছি যে দেশের অবস্থার কথা চিন্তা করে আমি তো পেড প্রমোশনাল লাইভ করি, তো আমি এই মাসটা ফুল ফ্রি লাইভ করছি। তো আমার কাছে একটি পেজে পার্সেল এসেছে এবং খুব সুন্দর সুন্দর ব্যাগ এসেছে, আমি এগুলো অবশ্যই লাইভে দেখাবো। তো এগুলো একটু দেখে এরপর আমি রান্না করতে চলে গেলাম, কারণ রান্না করা ছাড়া তো উপায় নেই, খাওয়া দাওয়া তো করাই লাগবে। তো রান্না বান্না শেষ করে আমি একটু টুকটাক কাজ সেরে নিচ্ছিলাম, কারণ সিম্পল ডে আর রেগুলার এই কাজগুলো দেখা যায় আমাদের করা হয়। তো এখন আসি একটি রিভিউ নিয়ে। আমি দারাজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। শুরুতেই যেহেতু বলেছি যে সিম্পলভাবে আমি আমার কিচেনের একটি কর্নার মেকওভার করব, তো সেটার জন্য দারাজ থেকে আমি কিছু হুক অর্ডার করেছিলাম। এমন কিছু হুক অর্ডার করেছিলাম যেটা ডিরেক্ট আমি দেয়ালে লাগাবো না, আমি একটি কাঠের মধ্যে এই হুকগুলো লাগাবো এবং হুকগুলো খুঁজে পেতে আমার কিন্তু অনেক বেগ পেতে হয়েছে। দারাজে অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি এগুলা পেয়েছিলাম। তো এই প্রোডাক্টটা এসেছে বেশ কয়েকদিন আগে, তো এটার জন্য যেহেতু আমার কাঠের দোকানে যেতে হবে, তো আমি একটু টাইম নিয়ে আসলে করতে চাচ্ছিলাম এই কাজটা। তো এখন হাজব্যান্ডকে একটু ঘুষ দিতে হবে, নাস্তা বানিয়ে দিচ্ছি, কারণ সে যাতে আমার এই কাজটা করে দেয়। কারণ আমার পছন্দের যে কোনো কিছু আমি বাসার জন্য যদি কোনো কিছু করতে চাই, অবশ্যই কিন্তু মহসিন আমাকে অনেক বেশি সাপোর্ট করে। তো এখানে ও মাপ নিতে হেল্প করছে আমাকে, ও নিজে মাপ নিয়ে দিচ্ছিল। আমার কিন্তু অলরেডি এখানে হুক দেওয়া ছিল, যেটা আসলে দেয়ালে ড্রিল করে তারপর আমি হুক লাগিয়ে নিয়েছিলাম। আর এখন একটু মন চাইলো যে এই জায়গাটাই একটু আমি মেকওভার করি, তো চলে গেলাম বাসার পাশেই একটি নর্মাল কাঠের দোকানে। আর সেখানে গিয়ে আমি একটি কাঠের টুকরা খুঁজছিলাম, কারণ যেহেতু এখানে আমি দেয়ালে এই যে দারাজ থেকে কেনা হুকগুলো কাঠের মধ্যে লাগাবো, তারপর সেই কাঠটা আমি দেয়ালে লাগাবো, তো এটার জন্য তো আমাকে একটু ভালো টাইপের কাঠ খুঁজে বের করতে হয়েছে। তো আমরা ওভাবে অর্ডার দিয়ে এসেছি মাপ মতো সব কিছু বুঝিয়ে। এরপর আমরা চলে আসলাম ইকরা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়াতেই। এবং ইকরা রেস্টুরেন্টে আমার বেশ কয়েকবারই খাওয়া হয়েছে। আর গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য এতই সাদামাটা খাবার খাওয়া হচ্ছে আমার ইদানিং, তো মাঝে মধ্যে মন চায় যে একটু চটপাটা কিছু যদি খেতে পারতাম। মাঝে মধ্যে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, তখন মনে হয় যে মন যা চায় তাই খেয়ে ফেলবো। তো এরকমই আসলে ওই দিন মনে হচ্ছিল। তো আমি গিয়ে কাচ্চি অর্ডার করে বসলাম। আমি কিন্তু কাচ্চি লাভার না, তারপরও কাচ্চি অর্ডার করে বসলাম। কিন্তু আমার কাছে একটা জিনিস এত বেশি ভালো লেগেছে, কাচ্চিটা না আমার পুরো মন মতো হয়েছে। মন মতো বলতে কাচ্চিতে কিন্তু অনেক অয়েল থাকে, এই কাচ্চিটাতে এতই অয়েল কম ছিল যে আমার অনেক বেশি ভালো লেগেছে। এরপর গরম গরম এক কাপ মজার চা পান করেছি, মানে সেদিন বলতে গেলে মন যা চায় তাই খেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা চলে আসলাম। তো পরের দিন আমার এই যে বানানো কাঠের যেই সুন্দর জিনিসটা, যেটা দিয়ে আমি আসলে এই দেয়ালে মেকওভার করব, সেটা চলে এসেছে। একদিনের মাথায় আমাকে কাঠের দোকান থেকে এটা বানিয়ে দিয়ে দিয়েছিল। তো এখন মহসিন আমাকে আবারও এটা হ্যাং করার জন্য হেল্প করছে এবং সে ফাইনালি কিন্তু এটা রেডি করে ফেলেছে। আর খুব সুন্দর লাগছে দেখতে। আমার কাছে খুব ইচ্ছা ছিল যে এভাবেই আমি আমার পাতিলগুলো হ্যাং করব, একদম সরাসরি দেয়ালের মধ্যে হ্যাং না করে কাঠের মধ্যে এরকম ধরনের হুক দিয়ে হ্যাং করলে কিন্তু বেশি ভালো লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন এবং এটা অনেক হেল্প হয়েছে। আসুন আরেকটা রিভিউ দিই। এই যে এইচটি বাজার থেকে হঠাৎ করে আমি একটি 3 in 1 একটি ক্লিনিং ব্রাশ অর্ডার করেছি। আসলে ক্লিনিং প্রোডাক্টগুলো এত সুন্দর করে ফেসবুকে অ্যাড আসে, মনে হয় যেন সব কিছু অর্ডার করে ফেলি। তো এই ব্রাশটা আমি অর্ডার করেছি, আমার কাছে মনে হয়েছে বেশ হেল্পফুল হবে যে কোনো কিছু মানে ফ্লোর অথবা বাথরুম ক্লিনিংয়ের জন্য। তো এটা এইচটি বাজার থেকে নেওয়া। এছাড়া আমার কিচেনের একটি দেয়ালের এই পার্টটা যে আমি একটু মেকওভার করলাম, এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি আগে এবং পরের ছবি আপনাদের সাথে শেয়ার করছি। তো that's all for today. আল্লাহ হাফেজ।